পহেলা মে দু হাজার তেইশ সাল বাকচা গ্রাম পঞ্চায়েতে দুশো চৌত্রিশ নম্বর বুথের বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে যেভাবে তৃণমূলের হারমাদ বাহিনী নৃশংসভাবে হত্যা করেছে, সেই হত্যার প্রতিবাদে কিন্তু মামলা গিয়ে দাঁড়ায় কলকাতা হাইকোর্টে। সেই এনআইএ তদন্ত চলছে, সেটা তদন্ত সাপেক্ষে নিশ্চয়ই আমরা চাই দোষীদের সাজা হোক, কিন্তু আমরা বিজয়বাবুকে সবাই কিন্তু হৃদয়ের মধ্যে গেঁথে রেখেছি। আমরা বাকচার কোনো মানুষ, ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা কর্মী কেউ কিন্তু বিজয়বাবুকে ভুলে যায়নি। সেই বিজয়বাবু স্মরণসভাকে আমরা প্রতি বছর এই করে থাকি, এবারও আমরা করেছি। এবারে এই স্মরণসভাতে আমাদের একটাই আমাদের যে নেতা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং আমাদের এমপি সাহেব অভিজিৎ গাঙ্গুলি যে বার্তা দিয়ে গেলেন, আমরা এটাই খুব খুশি। কারণ উনি যে বার্তা দিয়ে গেছেন আইনি লড়াই উনি করবেন এবং দোষীদেরকে শাস্তি দেবেন, এটুকু আমার খুব ভালো লাগলো। এবং আমরা চাই যে বাকচা গ্রাম পঞ্চায়েতে যাতে বিগত দিন তৃণমূলের হারমাদ বাহিনী আমাদের আর কোনো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কিংবা কর্মীকে আর শহীদ হতে না হয়, সেজন্য আমরা বাকচা বিজেপি একবার স্ট্রং। কারণ আমরা এটুকু বুঝিয়ে দিতে চাই, যদি কোনো রকম কোনো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপরে বা কর্মীর উপরে কোনো রকমের অত্যাচার হয়, আমরা পাঁচ মিনিট টাইম নেব না, তাদের সঠিক ব্যবস্থা করব। আর এটুকু আমার আঠারো সালের বিজেপি আর এখন পঁচিশ সালের বিজেপি বাকচাতে অনেক স্ট্রং। আমরা যথারীতি যথাসময়ে তার ব্যবস্থা নেব যদি কোনো কর্মীর উপরে আক্রমণ হয়। তাহলে আমি এটুকু বলবো তৃণমূলের সমস্ত নেতাকে এটুকু মনে করে দেবো যে বিজয় বাবুকে মার্ডার করার পর আপনার পুলিশি সাহায্যে যে সমস্ত নেতাকে আপনারা সাইড করার চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা আজকে এটুকু বলে যাচ্ছি আপনারা সে সাইড করতে পারবেন না, কারণ এনআইএ তদন্ত চলছে। এনআইএ কিন্তু সব তদন্ত করে আপনাদের যারাই আছে এই মামলাতে তাদেরকে সঠিক বিচার হবে এবং তারা, আমরা চাইছি যে সমস্ত ব্যক্তি এইভাবে নৃশংস হত্যা করেছে তাদের চোদ্দো বছর নয় তিরিশ বছর যেন সাজা হয়, এটুকু আমরা বাকচা বিজেপি অঞ্চল কমিটির পক্ষ থেকে আমাদের বিশেষভাবে আবেদন আছে। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি ময়না মণ্ডল থ্রি সম্পাদক এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।